আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রশ্নটা হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র থেকে পাঁচ সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? হ্যাঁ, তো আমরা ধরলাম যে জ্যায়ের জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে টু এ, তাহলে অর্ধ জ্যায়ের দৈর্ঘ্য হবে এ। হ্যাঁ, তো বৃত্তের কেন্দ্র থেকে এখানে বলা আছে যে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের, এখন তেরো সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে, হ্যাঁ, তো তার মানে হচ্ছে আপনি যখন বৃত্তটা আঁকবেন, একটা মাঝ বরাবর যখন একটা বৃত্ত আঁকবেন, তখন আপনি যে মানে কম্পাস দিয়ে যে আঁকবেন সেই দূরত্বটা প্রথম হবে তেরো সেন্টিমিটার। হ্যাঁ, তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যেহেতু বলা আছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধে, তার মানে হচ্ছে আপনি যখন বৃত্তটা আঁকা শুরু করবেন ক্যাম্পাসে ওই কম্পাসের যে দৈর্ঘ্যটা হবে সেটা হবে তেরো সেন্টিমিটার। হ্যাঁ, তো তেরো সেন্টিমিটার আঁকলেন এবং যেই লম্বা যে মানে যেই লম্বটা হবে সেটা হবে পাঁচ সেন্টিমিটার। হ্যাঁ, তো আপনাকে বের করতে বলা আছে যে এই যে আপনি লম্ব আঁকলেন, অতিভুজ আঁকলেন, তো ভূমির যে, হ্যাঁ, সেই মানে সেই যে সেই জ্যায়ের দৈর্ঘ্যটা কত, হ্যাঁ, মানে যেটার উপরে আপনি আঁকলেন আর কি, সেটার দৈর্ঘ্যটা কত, এটা জানতে চাওয়া হয়েছে। তো আমরা জানি যে বৃত্তর কেন্দ্র হতে জ্যায়ের উপর যে অঙ্কিত লম্ব থাকে সেই সেই মানে সেই লম্বটা হচ্ছে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এই যে পিথাগোরাসের একটা সূত্র আমরা জানি যে অতিভুজ সমান সমান মানে অতিভুজ স্কোয়ার সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। হ্যাঁ, তো এখানে অতিভুজটা তাহলে কত? অতিভুজ হলো তেরো স্কোয়ার। আর এখানে এখানে তো একটা নিয়ম আছে যে এই যে অতিভুজ স্কোয়ার সেটা যা মানে সেটা সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে অতিভুজ অতিভুজ স্কোয়ার যেটা হবে মানে গুণ মানে গুণ করলে যেটা হবে ওই দুইটা মানে স্কোয়ার সেটাও যদি গুণ করি একই ফলাফল হবে। এটা হচ্ছে এই পিথাগোরাসের এই সূত্রের একটা নিয়ম। যেমন এখানে দেওয়া আছে যে তেরো স্কোয়ার, হ্যাঁ, তো তেরো স্কোয়ারে কত হয়? তেরো তেরো হচ্ছে ওয়ান সিক্স নাইন হয়। এবং তারপর যে আমরা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যেটা দিব সেটাতে যা হবে সেটাও যোগ করলে ওই ওয়ান সিক্স নাইনই হবে। হ্যাঁ, তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী তো আমরা লিখলাম যে তেরো স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো লম্বর মানটা তো আমরা জানি না যে এ সমান সমান কত, এটা তো আমরা জানি না। তো এটা এ স্কোয়ার দিলাম প্লাস মানে মানে ভূমিটা তো আমরা জানি না যে এ স্কোয়ার সমান কত, প্লাস লম্ব দিলাম যে ফাইভ স্কোয়ার।
তো তাহলে তারপর যদি আমরা কাটাকাটি করি বা নিয়মমাফিক যদি অঙ্কগুলো করে যাই তাহলে এর মান, এ স্কোয়ারের মান বের হয় হচ্ছে একশো চৌচল্লিশ। তো তারপরে এ কে এর স্কোয়ারটা আমরা এই পাশে নিয়ে রুট করে ফেললাম, তো একশো চৌচল্লিশের রুট করলে হয় হচ্ছে বারো। তাহলে এই বারো হচ্ছে এ এর মান। তো আমাদেরকে বের করতে বলা আছে যে টু এর মান কত, মানে ফুল জ্যাটার দৈর্ঘ্য কত। তাহলে হচ্ছে টু এ সমান সমান হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। তো তাহলে হচ্ছে এখানে জ্যায়ের দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ সেন্টিমিটার। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।